এই প্রচণ্ড গরমের মধ্যে বেশ কয়েকদিন ধরেই আমি তোমাদের সঙ্গে বেশ কয়েকটি শরবতের রেসিপি শেয়ার করেছি। আজও বানাবো শরবত, আর আজকে যে শরবতটি বানাবো সেটি হলো শসার শরবত। নমস্কার, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো priyankar rannagharr। শসার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, সেই কারণে শসা কিন্তু আমাদের শরীরে জলের ঘাটতি পূরণ করে। তবে শুধুমাত্র নিজেদের শরীর এবং মন ঠান্ডা রাখতেই নয়, বাড়িতে আসা কোনো অতিথিদেরকেও কিন্তু তোমরা এই শরবতটি বানিয়ে দিতে পারো। অতিথি আপ্যায়নে কিন্তু এই শরবতটি একদমই সেরা। এই শরবতটি বানানোর জন্য প্রথমে আমার এখানে লাগছে একটা শসা, নিয়েছি কিছু ধনেপাতা আর নিয়েছি একটা কাগজি লেবু। এবারে একটা পিলারের সাহায্যে শসার খোলাটা আমি প্রথমে ছাড়িয়ে নেব। শসার খোলাটা দেখো খুব ভালো করে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে আমি শসার দুমুখ কেটে নেব। শসার দুদিক কেটে নেওয়ার পরে আমি একটু করে এইভাবে ঘষে নেব, যাতে করে শসার মধ্যে থাকা বাড়তি কষটা বেরিয়ে যায়, আর এতে করে শসা যদি তিতোও হয়ে থাকে সেই তিতো ভাবটাও কেটে যায়। দুদিক আমি একইভাবে কেটে নেব আর কষটাকে ওইভাবেই বের করে নেব। তারপরেও আমি একটু করে অংশ বাদ দিয়ে দেব। এবারে দেখো শসার দুদিক আমি কেটে নিয়েছি, আর এবারে আমি একটা ছুরির সাহায্যে শসাটাকে গোল গোল করে কেটে নেব। এইভাবে শসাটাকে গোল করে কেটে নেওয়ার পর শসা তিন চারটে করে স্লাইস নিচ্ছি আর এইভাবে আমি দু অর্ধেক করে দিচ্ছি। এখন দেখো সব শসাগুলোকে আমি একইভাবে কেটে নিয়েছি, আর এবারে আমি এইগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। শসার টুকরো দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। এবারে আমি মিক্সির জারের ঢাকনা বন্ধ করে দেব, তারপর আমি একটা এর পেস্ট বানিয়ে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে শসা আর ধনে পাতার পেস্ট। এবারে আমি শরবতটা রেডি করে নেব, আর তার জন্য প্রথমেই একটা প্লেটের উপর রেখে দিলাম দুটো কাঁচের গ্লাস। এবারে শসা আর ধনে পাতা দিয়ে আগে থেকেই যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম দুটো গ্লাসের মধ্যে সেটা আমি চার চামচ করে দিয়ে দেব। শসা আর ধনে পাতার মিশ্রণ দেওয়া হয়ে যাওয়ার পরে দুটো গ্লাসের মধ্যেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিট নুন আর দিলাম খুব সামান্য পরিমাণে চাট মশলা। এবারে দিয়ে দেব জলজিরা। আমি এক প্যাকেট জলজিরা নিয়ে দুটো গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি যে একটা লেবু নিয়েছিলাম সেটাকে আমি দু আধখানা করে কেটে নিয়েছি। এবারে আমি একটা অর্ধেক একটা গ্লাসের মধ্যে দেব আর একটা অর্ধেক দিয়ে দেব আর একটা গ্লাসের মধ্যে।
সব কিছু যখন দেওয়া হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ঠান্ডা জল। তোমরা চাইলে আইস কিউব দিতে পারো, যেহেতু আমি ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে এটা বানাচ্ছি সেই কারণে আইস কিউব দিলাম না। দুটো গ্লাসের মধ্যে জল দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে আমি সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দেখো গ্লাসের উপরে ফেনার সৃষ্টি হয়েছে, যে কোনো ফলের রস থেকেই কিন্তু এরকম ফেনার সৃষ্টি হয়। আমি চামচের সাহায্যে ফেনাটাকে সরিয়ে দেব। আর ফেনাটাকে সরিয়ে দেওয়ার পর দেখো শরবতটা কত সুন্দর লাগছে। তবে শরবতটাকে আরও একটু আকর্ষণীয় করে তোলার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি শসার স্লাইস। এবারে তোমরা বলো যে এই শরবতটা দেখতে তোমাদের কেমন লাগছে। আমার তো দেখতে খুবই ভালো লেগেছে, তবে খেতে কিন্তু আমার আরও একটু বেশিই ভালো লেগেছে। আর আমার অনুরোধে যদি তোমরা বাড়িতে একদিন এই শরবত বানিয়ে খাও তাহলে আমার বিশ্বাস যে এই শরবতটি কিন্তু তোমরা প্রায় দিনই খেতে চাইবে। আর শরবতটি খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আজকের এই শরবতের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু তোমরা তোমাদের কাছের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও। আমার সমস্ত সাবস্ক্রাইবার্স এবং ভিউয়ার্স বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও সঙ্গে নিয়ে। আজকের মতো টাটা।